আমি চর্মরোগের জন্য, বিভিন্ন চর্মরোগের জন্য একটা বায়োকেমিক ওষুধের কথা আমি বলেছিলাম, সেটার নাম হয়েছে বায়োকেমিক কম্বিনেশন নাম্বার 20। তো চর্মরোগ অনেক রকমের হতে পারে, কিছু কিছু চর্মরোগ থাকে অনেক ক্রিটিক্যাল, অনেক কঠিন, সেটা সারতে অনেকটা টাইম লাগে, সেটা অনেক দিন ধরে মানুষের যাদের হয়ে থাকে অনেক দিন ধরে কষ্ট পায়, প্রায় প্রায় বছরখানেক ধরে এটা কষ্ট পেয়ে থাকে। তো সেজন্য সেটা সারতেও টাইম লাগে, প্রায় 1-2 বছর 3 বছরে লেগে যেতে পারে। কিন্তু ধৈর্য ধরে যদি হোমিওপ্যাথিক ট্রিটমেন্টটা আপনারা নিন তাহলে একদম সারা জীবনের জন্য সেই রোগটা ঠিক হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন আমার এই ভিডিওতে যেসব চর্মরোগ কঠিনতর হয়ে থাকে সেটা নিয়ে আলোচনা করেছি। তো আজকের টপিকটা ছিল শুধু সোরিয়াসিস নিয়ে। তো সোরিয়াসিস রোগটা কিভাবে হয়, এটা কি কতদিন লাগে ঠিক হতে, আর এটার জন্য আমি অনেকগুলি হোমিওপ্যাথিক ওষুধের কথা আমি বলেছি। তো কারণ এর বলার পিছনে একটিই কারণ, কারণ ইউটিউবের মাধ্যমে তো আর আমি প্রত্যেকের কেস টেকিং করে ওষুধ দেওয়াটা সম্ভব হয়ে দাঁড়াবে না। তো সেজন্য আমি প্রত্যেকটা হোমিওপ্যাথিক ওষুধ কোন কোন সাইন অ্যান্ড সিমটম দিলে ইউজ করা যেতে পারে সেটা নিয়ে আলোচনা করেছি। তো আপনারা এই ভিডিওটা ডিটেলসে দেখুন, আমি ডিটেলসে আলোচনা করেছি, আপনারা ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনাদের যাদের যে সমস্যা সেটার উপর ডিপেন্ড করে ওই মেডিসিনটা নিতে পারবেন। আর সঙ্গে যে আমি বায়োকেমিক ওষুধটার কথা বলেছি নাম্বার 20, সেটা নেবেন। আর সঙ্গে আমি দুটা কম্বিনেশন ওষুধের কথাও বলেছি। আর সেটা যদি কিনতে বেশি দাম পড়ে যায় আপনারা যদি কেউ কেউ কিনতে পারবে, আবার কেউ কেউ কিনতে পারবে না, যদি আপনার কাছে এটা বেশি দাম মনে হয়, যেমন R65 এবং R21, তো R65 R65 এবং R21 এই মেডিসিনটা একটু দাম হয়ে থাকে, সেটা যদি আপনারা নিতে অসুবিধা হয় তাহলে আমি একটা কম্বিনেশন ওষুধ বানিয়ে আমার পেশেন্টকে দিয়েছি, সেটাও আপনারা ইউজ করতে পারেন। কীভাবে বানাতে হবে সেটাও আমি ডিটেলসে বলে দিয়েছি। তাও যদি আপনাদের বানাতে অসুবিধা হয় তাহলে ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেটাতে অনলি ফর মেসেজ, শুধু মেসেজ করতে পারবেন। ডিটেলসে আপনার যদি অ্যাড্রেস দিয়ে দেন তাহলে আমি কম্বিনেশন ওষুধটা বানিয়ে আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা অনেকটা উপকার হবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে যারা যারা এই সমস্যা কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকৃত হবে। আর কোনো ডাউট, কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.